আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি কমেন্টে রিপ্লাই ভিডিও নিয়ে এসেছি। এক ভাই কমেন্টে লিখেছেন তার আইফোনে চার্জ দিলে অফ হয়ে যায়, আবার চার্জ থেকে খুললে নিজে নিজে অন হয়। আজকে এই প্রবলেম সমাধানে আমরা একসাথে দেখব। যারা যাদের আইফোনে এই সমস্যা, সবার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। তো আজকের এই ভিডিওতে এটা সমাধান দেব, কি কারণে এটা হয় এবং কি করলে আপনারা এটা সমাধান করতে পারেন। চলুন আগে প্রথমে জেনে আসি এটার সম্ভাব্য কারণগুলো কি। এই ধরনের সমস্যা তারা সাধারণত তিনটি কারণে হয়। তো প্রথম যে কারণটা সেটা হলো ব্যাটারি হেলথ খুব খারাপ হয়ে গেলে। অনেক সময় দেখা গেল যে ব্যাটারি হেলথ কিন্তু একদম কমে যায়, ঠিক আছে। তো ব্যাটারি হেলথ যখন একশো পার্সেন্ট আসে, তখন একশো পার্সেন্ট আসার পরে আস্তে আস্তে সেটা হেলথ কমতে কমতে আপনার হলো সত্তর পার্সেন্টের নিচে কমে যায়, আশি পার্সেন্টের নিচে কমে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ব্যাটারিটা রিপ্লেস করতে হবে। দ্বিতীয় নম্বর যে কারণটা হলো সেটা হলো আপনার চার্জ বা কেবল ঠিকমতো যদি কাজ না করে তাহলে কিন্তু এই সমস্যাটা হতে পারে। আর তৃতীয় নম্বর যে কারণটা সেটা হলো আইওএস যে আপডেট আছে সেটা যদি কোনো বাগ থাকে, সে বাগের কারণে, মানে সফটওয়্যার বাগের বাগ থাকলে সেটা কিন্তু এই সমস্যাটা হতে পারে। তো সমাধান আমি এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সমাধান হলো ব্যাটারি হেলথ চেক করুন। তো ব্যাটারি হেলথ চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন ব্যাটারি, জাস্ট এখান থেকে ব্যাটারিতে ক্লিক করবেন। ব্যাটারিতে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন battery health service, battery health, just এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন ম্যাক্সিমাম ক্যাপাসিটি, আমার কিন্তু এখানে সত্তর পার্সেন্ট আছে। আমার অবশ্যই কিন্তু এটার ব্যাটারি চেঞ্জ করতে হবে। তো আপনাদের ব্যাটারি যদি হেলথ যদি আশি পার্সেন্টের নিচে কমে যায় তাহলে দ্রুত আপনার ব্যাটারিটি রিপ্লেস করতে হবে। আপনার মোবাইলে যে চার্জ দেন, ঠিক আছে, তো অরিজিনাল যে চার্জার আছে সেটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। সবসময় চেষ্টা করবেন যে আইফোনের যে অরিজিনাল চার্জার আর কেবল ব্যবহার করতে, ঠিক আছে। নকল চার্জার ব্যবহার করলে ফোন অন অফ হয়ে যেতে পারে, কারণ এটা নকল চার্জার এটা ফোনের সাথে ম্যাচিং হয় না। যার কারণে আমি আপনাদের রিকমেন্ড করবো আপনাদের আইফোনের জন্য যে অরিজিনাল চার্জার এবং কেবল, ভালো দামের কেবল, এটা আপনার ভালো দোকানে পাবেন, তো সেখান থেকে কিনে জাস্ট সেগুলো ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক, এবার আসি আপনার মোবাইলে যদি সফটওয়্যারের কোনো বাগ থাকে সেটা আপনারা কিভাবে দেখবেন। তো অনেক সময় সফটওয়্যারের কারণে কিন্তু এই সমস্যাটা হতে পারে। তো আপনার আইওএস আপডেট আসছে কিনা সেটা অবশ্যই আপনাদের চেক করতে হবে। চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন জেনারেল, জাস্ট জেনারেল ক্লিক করবেন। তারপরে উপরের দিকে একটা অপশন পাবেন সফটওয়্যার আপডেট, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, যদি আপনি কোনো আপডেট আসে তাহলে কিন্তু এখানে শো করবে। তো আমার যেহেতু অলরেডি আপ টু ডেট করা আছে তো এর জন্য এখানে শো আসে নাই, শো করেনি। তো অবশ্যই আপনারা যদি আইওএস আপডেট আসে তাহলে আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা আইওএস আপডেট দিয়ে দিবেন। অনেক সময় আইওএস আপডেটে যে বাগ থাকে, যে প্রবলেম থাকে সেটা কিন্তু ফিক্সড করে দেয়। এগুলো করার পরে যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলে অনেক সময় সফটওয়্যার গ্লিচ থেকে ফোন চার্জিং সমস্যায় পড়ে, হ্যাঁ, এজন্য ফোনটা ফোর্স রিস্টার্ট দিতে পারেন। তো ফোর্স রিস্টার্ট কিভাবে দেবেন? আইফোন এইট বা নতুন মডেলের ভলিউম যে বাটনটা আছে সেই ভলিউম বাটন প্রেস করুন, তারপরে ভলিউম ডাউন প্রেস করুন, তারপরে পাওয়ার বাটন চেপে ধরুন, হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত আপনার যে অ্যাপেলের লোগো না আসে সেই পর্যন্ত আপনি ধরে বসবেন, তাহলে কিন্তু এটা রেজিস্টার হবে। তো আরেক নিয়মে আপনার আইফোনটি রেজিস্টার করতে পারবেন, সেটা হলো আপনারা অবশ্যই এই যে অ্যাসিস্টিভ টাচ আছে এটা আপনার মোবাইলে সেট করে নেবেন। তো এটা সেট করার জন্য আপনারা আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি, জাস্ট এখানে ক্লিক করবেন। তো অ্যাক্সেসিবিলিটির এখানে ক্লিক করার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন টাচ, এখান থেকে টাচে ক্লিক করবেন। তারপরে উপর দিকে পাবেন অ্যাসিস্টিভ টাচ, জাস্ট এখানে ক্লিক করে এটা অফ করা থাকলে জাস্ট আপনার এটা অন করে দেবেন। অন করে দিলে কিন্তু আপনার এটা চলে আসবে। তো এটা যখন চলে আসবে, এখন আমি আপনাদের দেখাচ্ছি, এটার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা অপশন পাবেন ডিভাইস, এই ডিভাইসে ক্লিক করবেন। তারপর নিচের দিকে মোড়ে ক্লিক করবেন, থ্রি ডট মেনুতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা অপশন পাবেন রিস্টার্ট, জাস্ট এই রিস্টার্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার রিস্টার্টে ক্লিক করলে ফোনটি কিন্তু রিস্টার্ট হয়ে যাবে। তাহলে যে কোনো যদি কোনো গ্লিচ থাকে আপনার ফোনে সেটা কিন্তু ফিক্সড হয়ে যাবে। এই স্টেপগুলো সর্বশেষ এই স্টেপগুলো করার পরেও যদি আপনার ফোনে একই সমস্যা হয় তাহলে অবশ্যই বুঝে নিতে হবে আপনার ফোনের যে ব্যাটারি আছে সেই ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।